নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা স্বামীকে নিজের বসে রাখার কোন আমল আছে কিনা নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক ফরজ নামাজে ভুল হলে কি দিব নাকি নামাজ ভেঙে আবার নতুন করে পড়বো নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি আমার স্বামীকে আমি নিজে কোরআন শরীফ পড়া শিখাতে পারবো কি মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায় তখন কি করব। সন্তানের পরে মা বাবারও কি নজর লাগতে পারে থেকে কিভাবে বাঁচব জামাতে নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দাঁড়ানো অবস্থায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি রোজা থাকা কারে নখ বা চুল কাটা যাবে কিনা রক্ত হলে রোজা হবে কিনা নামাজ পড়ার সময় যদি দেখি কোন শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো রোজা অবস্থায় ঘুমালে রোজার কি কোনো সমস্যা হয় অনেকে বলে থাকেন এতে নাকি রোজা হালকা হয়ে যায় দর্শক আর বিলম্ব না করে চলুন আপনাদের করা জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা যেগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোতে আমরা প্রবেশ করি হোমায়রা রহমান আপনি লিখেছেন নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক এ বিষয়ে মতপার্থক্য আছে যে পায়ের সরি পায়ের তলার অংশ ঢাকতে হবে কিনা সেটার মত পার্থক্য আছে এবং এখন নিচের অংশ ঢাকতে হবে কিনা এটার মত পার্থক্য আছে অনেক বলেছেন পুরো ঢাকতে হবে না অনেক বলেছেন ঢাকতে হবে ঢাকাটাই নিরাপদ তবে পায়ের তলাও ঢাকতে হবে এটি আবশ্যক অবশ্যই নয় এরপরে সনিয়া আপনি লিখেছেন আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জি আজান চলার কারণ সময় নামাজ পড়লে নামাজ হবে কোনো অসুবিধা নেই একদিকে আজান চলছে অপরদিকে নামাজ পড়তে পারেন তবে হ্যাঁ আজান চলছে এই মুহূর্তে আপনি আজানের জবাব দিবেন আজানের জবাব দিয়ে তারপর আপনি নামাজ পড়বেন এটা উচিত হ্যাঁ আপনি আগে থেকে নামাজ শুরু করেছেন এরপর আজান চালু হয়ে গেছে কোনো অসুবিধা নেই এতে আপনার কোনো গুণ হবে না অথবা আপনি আজান শোনার পরও যদি নামাজ পড়েন তাতেও আপনার নামাজ হয়ে যাবে অসুবিধা নেই এরপরে আয় স্বামীর আপনি লিখেছেন স্বামীকে নিজের বসে রাখার কোনো আমল আছে কিনা না স্বামীকে বসে কেন রাখতে চাচ্ছেন স্বামীকে বসে রাখলে আমার সব কথা শুনবে এমনটি এমনটি আমরা চাই বা কামনা করি পৃথিবীতে মানুষ যা চাইবে তার সব হবে এমনটি আসলে হওয়ার জায়গা পৃথিবী নয় এমন জায়গা তো জান্নাত অতএব বসে রাখার জন্য আমল বলতে আমাদের সমাজে বিভিন্ন রকমের তাবিজ কবজ তদবির ইত্যাদির প্রচলন আমরা দেখে থাকি এগুলো গর্হিত এবং কোনো কোনোটি রিস শির্ক এবং কুহুরি পর্যায়ে পর্যন্ত নিয়ে যেতে পারে বিধায়গুলো কোনো অবস্থাতে করা উচিত নয় স্বামীকে আপনি চান যে স্বামী কোনো আপনার প্রতি জুলম বিচার না করুক আপনার হক ঠিকঠাক মতো আদায় করুক আপনাকে ভালোবাসুক সেটা যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনি নিজে ভালো হয়ে চলুন তার ভালোবাসা অর্জন করার জন্য চেষ্টা করুন নিজে নিজেকে একজন উত্তম স্ত্রী এবং আকর্ষণীয় করে তার সামনে উপস্থাপন করুন এবং তাকে ভালো মানুষ হওয়ার জন্য বিভিন্ন দিক থেকে হেল্প করুন আল্লাহর কাছে দোয়া করুন এগুলো আপনার কর্তব্য এর বাইরে আপনার গতানুগতিকভাবে আমাদের সমাজে অনেক বোনরা আছেন যে স্বামীকে বসে আনার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যান তারা বিভিন্ন আপোষের তাবিজ তাবিজ দেয় এগুলো গর্হিত কাজ এবং গুনাহের কাজ কোনো কোনো ক্ষেত্রে ইমান বিধ্বংসী কাজ হতে পারে এবং এর ফলশ্রুতিতে অনেক সময় ক্ষতির মুখোমুখি হয় মানুষ বিধায় এগুলো করা উচিত নয় ইসরা জাহান পারমি আপনি লিখেছেন ফরজ নামাজে ভুল হলে কি সৌশ্রদ্ধা দিব নাকি নামাজ ভেঙে আবার নতুন করে পড়বো যদি ওয়াজিব তরক হয় ওয়াজিব ছুটে যায় তাহলে সে দেশ দিবেন যদি ফরজ ছুটে যায় তাহলে ওই নামাজ আপনাকে আবার পড়তে হবে আর যদি সুনাদ ছুটে তাহলে তো কিছুই বিশেষ করার নেই এই ফরজ কোনটা ওয়াজিব কোনটা সুন্নত কোনটা সেটা আপনাকে জানতে হবে জাইনা আফরোজ আপনি লিখেছেন নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি নামাজের মধ্যে যদি কেউ খারাপ কিছু খারাপ কিছু যদি কারো মনে পড়ে তাহলে সেক্ষেত্রে সাথে সাথে মনটাকে ফেরত নিয়ে আসবে এটাই করণীয় এবং শালারের মাধ্যমে আল্লাহ মাফ করবেন ফেরদাউ সাহেব আপনি লিখেছেন আমার স্বামীকে আমি নিজে কোরআন শরীফ পড়া শিখাতে পারবো কি পারবেন কোনো অসুবিধা নেই স্বামী স্ত্রীকে স্ত্রী স্বামীকে এক অন্যকে বড়ো ছোটোকে ছোটো বড়োকে কোরআন কেন যে কোনো কিছু শেখাতে পারে শিক্ষা জ্ঞান এটা শেখা বা শেখানোর জন্য কোনো বয়স কখনও বাধা হতে পারে না সাব্বির খান আপনি লিখেছেন মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায় তখন কী করবো ঘুমের কারণে হঠাৎ কালে ভদ্রে মিস হয়ে যেতে পারে নামাজ তাহলে সেক্ষেত্রে যখন ঘুম ভাঙবে তখন আপনি নামাজ পড়ে নেবেন কিন্তু নিয়মিত যদি এরকম হয় তা দোষণীয় শাহিদা আক্তার আপনি লিখেছেন সন্তানের পর মা বাবারও কী নজর লাগতে পারে এ থেকে কীভাবে বাঁচব হ্যাঁ মা বাবারও বদনজর লাগতে পারে এই বদনজর থেকে বাঁচার উপায় হলো আপনি কোনো শিশুকে বা কোনো মানুষকে বা যে কোনো কিছু দেখার পর আপনি খুব বেশি অভিভূত হয়ে গেলেন খুব বেশি অভিভূত হয়ে আপনার নজরের মধ্যে রাক্ষসে ভাব চলে এলো এর ফলশ্রুতিতে ওই ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন যেটাকে বদনজর বলা হয় হ্যারিস দ্বারা এটি সুসাব্যস্ত সুপ্রমাণিত এবং এটি আমাদের অভিজ্ঞতা দ্বারাও প্রমাণিত তো এরকম পরিস্থিতিতে আপনার বদনজর থেকে যেন কোনো ব্যক্তি বস্তু শিশু বা কেউ ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য দেখার পর আপনি অভিভূত হয়ে গেলে আপনি আল্লাহর বরকতের কথা বলবেন এবং হাদিসে যেটা বলা হয়েছে সেটার বিবরণ হলো এরকম যে ওইটা দেখার পর আপনি যদি বলেন তাবারকাল্লাহ আল্লাহ বরকতময় অর্থাৎ কল্যাণ দেওয়ার ক্ষমতা সব পুরোপুরি না আল্লাহ তালার অর্থাৎ এই কল্যাণকে আল্লাহ দিকে সম্বন্ধ করে দিলেন অথবা পুরোপুরি আপনি এভাবে বলতে পারেন মাসা আল্লাহ তাবারকাল্লাহ তাহলে সেক্ষেত্রে আর আপনার বদনযোদ্ধারা ওই ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হবে না তাহলে কোনো বস্তু দেখে অভিভূত হলে আপনি তাবারকাল্লাহ আল্লাহ আল্লাবরকমা এটি বললে সেই ব্যক্তি ব্যক্তিবগস্ত ক্ষতি থেকে বেঁচে থাকবে এবং আপনি চাইলে মাসা আল্লাহ তাবার কাল্লাও বলতে পারেন এই আইডি থেকে আপনি লিখেছেন জামাতের নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দাঁড়ান অবস্থায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি ইমামের পেছনে যদি আপনার ভুল হয় দেখতে ভুলটা কী ধরনের ভুল যদি তরক হয়ে থাকে তাহলে আপনার সেটি আবার আদায় করতে হবে পুনরায় সেই নামাজের রাকাত আদার আবার পড়তে হবে কারণ হলো ফরজ তরক হলে সেটি রিকভার করার কোনো সুযোগ নেই ধরুন আপনি রুকুই করলেন না রাখারটা চলে গেল শে দায়ী করলেন না রাকারটা মিস হয়ে গেল তাহলে তো ফরজ হয়ে গেল বিধে আপনার নামাজ হবে না ওইটা আবার পড়তে হবে রাকাত আর যদি ইমামের পেছনে কোনো ওয়াজিব আপনার ছুটে যায় তাহলে এক্ষেত্রে নর্মালি সুশ্রদ্ধা দেওয়ার কথা কিন্তু ইমার পেছনে থাকার কারণে আপনার সুশ্রদ্ধা বর্তাবে না বরং ইমামকে আপনি অনুসরণ করবেন ফলো করবেন আর যদি সুন্না চলে যায় তাহলে তার আর বিষয় নাই নামাজ হয়ে যাবে জ্যাকসন এআইডি থেকে আপনি লিখেছেন রোজা কারণে নখ বা চুল কাটা যাবে কিনা রক্ত বের হলে রোজা হবে কিনা চুল বা নখ কাটা যাবে এবং রক্ত বের হলে রোজা হবে কোনো অসুবিধা নেই রক্ত যদি অনেক বেশি বের শরীর থেকে যে দুর্বল হয়ে গেছেন আপনার যার ফলে রোজা আপনি কন্টিনিউ করতে পারছেন না সেটা তো আরেক বিষয় এমনিতে রক্ত বের হলে বা রক্ত নিলেন সিরিজ দিয়ে কোনো প্রয়োজনে তো এর কারণে কোনো রোজা ভঙ্গ হবে না নখ বা চুল কাটার কারণেও রোজা ভঙ্গ হবে না শারমিন নাইম আপনি লিখেছেন নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো যদি দেখেন যে সে ক্ষতিগ্রস্ত হতে পারে বড় ধরনের ক্ষতিগ্রস্ত বিশেষ করে জীবন হুমকির মধ্যে পড়তে পারে এরকম পরিস্থিতি হলে অবশ্যই নামাজ পড়ে আপনি তার জীবন রক্ষা করবেন শিশু শুধু নয় যে কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য ধরুন আপনি নামাজে দাঁড়িয়েছেন একজন মানুষ পানিতে পড়ে গেছেন তিনি সাঁতার জানেন না তিনি ডুবে মৃত্যুর মুখে পতিত হতে পারেন আপনি তাকে বাঁচানোর সুযোগ আছে তাহলে আপনি নামাজ ছেড়ে দিয়ে তাকে বাঁচাতে হবে এটার ব্যাপারে সমস্ত ফোকা একরাম একমত ঠিক একইভাবে একজন একটা শিশু সে যদি কোনো বিপদের মুখে পড়তে যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে মৃত্যুর মুখে পতিত হতে পারে বড় ধরনের বিপদ হতে পারে আপনি নামাজ ত্যাগ করে তাকে ধরতে পারেন কোনো অসুবিধা নেই আর যদি হালকা পাতলা ব্যথা পেয়েছে মনে হয় যে অন্য কেউ হয়তো ধরবে হয়তো একটু কান্নাকাটি করে ঠিক হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ছেড়ে তাকে ধরা উচিত নয় এরপরে রেদওয়ানুল ইসলাম আপনি লিখেছেন রোদ অবস্থায় ঘুমালে রোজার কি কোনো সমস্যা হয় অনেকে বলে থাকেন এতে নাকি রোজা হালকা হয়ে যায় না এটা আমাদের নিজেদের ধারণা যে রোজা অবস্থায় ঘুমানো রোজা হালকা হয়ে যায় রোজা হালকা হওয়ার কোনো অপশন নেই বিশেষ করে ঘুমানোর মাধ্যমে রোজা হালকা হওয়ার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ আমাদের দিন এবং রাত রমাদানে প্রতিটা সময় গুরুত্বপূর্ণ সেজন্য একেবারে অহেতুক অলস ঘুমিয়ে এবং শুয়ে শুয়ে কাটানো এটা আমাদান মাসের যে তাৎপর্য সেটার পরিপন্থী কাজ সেই হিসাবে এই কাজটা অনত্তম কাজ ভালো কাজ নয় কিন্তু কোনো কারণে ধরুন কেউ শুয়ে থাকতে হলো তিনি রাতভর জেগেছেন জন্য দিনে তিনি শুয়ে রয়েছেন তাহলে এটার কারণে তার কোনো ক্ষতি হবে না এবং কোনো ফজিলতের কোনো ঘাটতি বা কমতি হবে না ইসল্যালো তাই না এরপরে নওসিন আক্তার আপনি লিখেছেন নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের সময় যদি অনেক বেশি হাই ওঠে তাহলে আপনি যে কোনো সময় নামাজ নামাজের বাইরে হাই উঠলে হাইটাকে বাধা দেওয়ার চেষ্টা করা উচিত কারণ হাই তোলার মাধ্যমে আপনার শয়তান মানুষের ভেতরে প্রবেশ করার বিশেষভাবে সুযোগ লাভ করে থাকে এবং চিনে আক্রান্ত মানুষগুলোকে দেখবেন যে খুব বেশি হাই তুলতে থাকে আমি এরকম অনেক মানুষকে দেখেছি যেটা যারা দুষ্টি প্রভাবে প্রভাবিত তাদের দুষ্ট জিনের প্রভাব বেশি হওয়ার কারণে তারা এত বেশি হাই তোলেন যেটা স্বাভাবিক কোনো মানুষ হাই তোলে যে সেরকম কোনো বিষয় নয় এই হাই তোলা এই সময়টাতে এই শয়তান মানুষের ভিতরে প্রবেশ করে দুষ্টজন প্রবেশ করে সেজন্য এটাকে হাত দিয়ে বাধা দেওয়া উচিত মুখের কাছে হাত বা কোনো কিছু নিয়ে গেলেই কিন্তু হাইটা বন্ধ হয়ে যায় নামাজের মধ্যে সেই কাজটা আমরা করতে পারি তবে নামাজের মধ্যে হাই তোলার পর এমনি বিশেষ নামাজের মধ্যে হোক নামাজের বাইরে হোক কোনো অবস্থাতেই বিশেষ কোনো দোয়া নেই খুতাল্লাহ আমরা অনেকে পড়ি এটা পড়তে হবে হাই তোলার পর এরকম কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনি হাত দিয়ে সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন